আসসালামু আলাইকুম, Topper's Academic Care সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব পরিসীমা ও ক্ষেত্রফল কি। বোর্ডে আমরা দেখতে পাচ্ছি একটা ক্ষেত্র দেওয়ার আছে। এখানে দেখা যাচ্ছে দৈর্ঘ্য হলো 10 মিটার, প্রস্থ হলো 5 মিটার। তার মানে হলো দৈর্ঘ্য এখানে বড় আছে আর প্রস্থ কি ছোট আছে। তাহলে আমরা বলতে পারি এটা হলো একটা আয়তক্ষেত্র। তাহলে আয়তক্ষেত্রের বিপরীত বাহু পরস্পর সমান হয়। তাহলে এই বাহু যদি 10 মিটার হয় তাহলে এর বিপরীত বাহু হবে কত? 10 মিটার। আবার এর বিপরীত বাহু হবে 5 মিটার। আচ্ছা, তো আমরা যা আলোচনা করব সেটা হলো পরিসীমা কি আর ক্ষেত্রফলটা কি। পরিসীমা হলো এই ক্ষেত্রের কথাই যদি আমরা চিন্তা করি, যদি আমরা এই বিন্দু থেকে যাত্রা শুরু করে এভাবে ঘুরে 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 আবার এই বিন্দুতে ফিরে আসি, তাহলে আমরা যে পরিমাণ দূরত্ব অতিক্রম করব সেটা হলো পরিসীমা। তাহলে এই আয়তক্ষেত্রের পরিসীমা কি হবে? এভাবে যদি আমরা এই পর্যন্ত গেলাম 10 মিটার, তারপর আবার এখান থেকে এই পর্যন্ত আসলে কত? 5 মিটার। তারপর এখান থেকে এই পর্যন্ত গেলে 10 মিটার, তাহলে 25 মিটার, আবার 5 মিটার। তাহলে আমরা মোট অতিক্রম করলাম কত মিটার? 30 মিটার। তাহলে এখানে পরিসীমা বা পেরিমিটার সমান কত? 30 মিটার। আর আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান জানি এরিয়া ইকুয়াল টু দৈর্ঘ্য, লেন্থ আর হলো প্রস্থ। তাহলে লেন্থ হলো 10 মিটার আর প্রস্থ হলো 5 মিটার। তাহলে এখানে আমাদের আসলো 50 মিটার। তাহলে ক্ষেত্রফল হলো এই যে ভিতরে যে পরিমাণ জায়গা আছে সেটা হলো আমাদের ক্ষেত্রফল, আর এর ক্ষেত্রফল হলো 50 মিটার। তাহলে আমরা বুঝতে পারলাম পরিসীমা মানে হলো কোনো ক্ষেত্রের চারপাশ দিয়ে ঘুরে আসতে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করি সেটা হলো পরিসীমা, আর ক্ষেত্রের মধ্যকার যে পরিমাণ জায়গা থাকে তাকে আমরা বলি ক্ষেত্রফল। আশা করি বুঝতে পেরেছেন।